اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে ফারিগ করিয়া, দুনিয়ার সমস্ত আপদ বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করিয়া, যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে জিলকাদ মাসের দ্বিতীয় সপ্তাহে জুমার নামাজ আদায় করার জন্য তেনার ঘরেতে আসার বসার ইবাদত করার সুযোগ করে দিলেন, সে আল্লাহ তাআলার দরবারে আমরা দিল খুলে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্বের মানবতার দূত রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুসলিমিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ তাআলার মাস জিলকাদ মাস দ্বিতীয় জুমা, আল্লাহ রাব্বুল আলামিন এই মাসটা মানুষের জন্য হজের মাস করে দিয়েছেন, সুবহানাল্লাহ। তো যেহেতু হজ করতে গেলে টাকা পয়সা, ধন দৌলত, আত্মীয় স্বজন সব কিছু ত্যাগ করে মানুষ কোথায় যায়? হজে যায়। তো এই জন্য বলা হয়েছে এই জামানায় আমরা যুদ্ধ করতে পারবো না, আমরা শহীদ হইতে পারবো না, কাফেরদের সঙ্গে আমরা লড়াই হবে না, এই যুদ্ধের ময়দানে আমরা অংশগ্রহণ করতে পারবো না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বড় দয়ালু, আল্লাহ তাআলা বান্দার যুদ্ধ করতে পারবে না, কিন্তু যুদ্ধের সওয়াব দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরেকটা আমল দিয়েছেন, সেটা হচ্ছে হজের আমল। সুবহান। বলে যেরকম ভাবে মানুষ যখন যুদ্ধে যায়, জিহাদের ময়দানে যায়, তখন মানুষের কিছু সম্বল লাগে, টাকা পয়সা খরচ হয়, তরবারি কিনতে হয়, এইরকম ভাবে ঢাল কিনতে হয়, এরকম ভাবে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে অনেক টাকা পয়সা কি হয়ে যায়, খরচাদি হয়ে যায়। তো মানুষ হজে যখন যায় তখন মানুষের টাকা পয়সা কি হয়, খরচ হয়। এরপরে যখন মানুষ জিহাদের ময়দানে যায় তখন আত্মীয় স্বজন, বিবি, হ্যাঁ, ছেলে মেয়ে, বাবা মা সবাইকে ত্যাগ করে, এদের মায়া হ্যাঁ ত্যাগ করে তারা জিহাদের ময়দানে গিয়ে অংশগ্রহণ করে। বলে হজে একই নিয়ম, আমরা যখন হজে যাই তখন কি সবাই কি আমার সঙ্গে যায়? না, সবাই বাড়িতেই থাকে। কিন্তু আমি আপনি যখন হজে যাব তখন আমাকে আপনাকে একাই হজের ময়দানে যাইতে হবে। তো এই জন্য আল্লাহ তাআলা এই হজ আর জিহাদের ভেতরে একটা সম্পর্ক রেখেছেন। নিজ দেশ ছেড়ে অন্য দেশে অন্য আরেক জায়গায় যুদ্ধ করতে যাইতে হয়, জিহাদ করতে যাইতে হয়। তো আমাদেরকেও আল্লাহ তাআলা এক দেশ থেকে আর এক দেশে কি করে হজ করার জন্য আল্লাহ তাআলা যাওয়ার আদেশ করেছেন। তো এই জন্য এই হজের মাধ্যমে আল্লাহ তাআলা শুধু একটা হুকুমই নয়, আল্লাহ তাআলা দুইটা হুকুম পালন করার আল্লাহ তাআলা সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ। যদি জিহাদের ময়দানে গিয়ে কেউ মারা যায় তাকে কি বলি আমরা? শহীদ। তো একই রকম যে হজ করতে গিয়ে মারা যাবে তাকেও কি বলা হয়? শহীদ বলা হয়। আল্লাহ তাআলা তাকে শহীদের মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ। এরপরে যারা হজ করে ফিরে আসবে আল্লাহ তাআলা তাদেরকে গাজী বলে ঘোষণা করে দেয়। সুবহানাল্লাহ। এজন্য দুইটা আমলের ভেতরে আল্লাহ তাআলা বড় মিল রেখে দিয়েছেন। তো এইগুলো আল্লাহ তাআলার হুকুম পালন করতে গেলে যাইতে আল্লাহ তাআলা যে মাল ধন ধন দৌলত দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, বলে এর থেকে কিছু অংশ আমাদেরকে খরচ করতে হয়। তো এই মাল আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতক্ষণ পর্যন্ত বান্দা বান্দার হক বুঝে না দেবে ততক্ষণ পর্যন্ত বান্দা যতই ইবাদত করুক না কেন, যতই আল্লাহ তাআলার ইবাদত করুক, আল্লাহ তাআলা তার ওই ইবাদত কবুল করেন না। নাউজুবিল্লাহ। কথা বুঝছেন? বান্দার হক, যার যে হক আছে আপনার উপরে, এই হক আদায় করে দেওয়ার পরে আপনি হজে যান।
তো আজকে আমাদের বড় নাজাহেল অবস্থা, বড় কঠিন জটিল অবস্থা। আমাদের ভেতরে যারা বোন আছে, যারা খালা আছে, ফুফু আছে, এইরকম ভাবে আমাদের মহিলারা আছে, এদেরকে আমরা বিশেষ করে মালের দিক দিয়ে আমরা সব সময় ঠকে যাইতেছি। তাদের উপরে যে এইগুলো আল্লাহ তাআলার ইবাদত ফরজ হয়ে আছে, তারা করতে পারতেছে না। কি জন্য? তাদের যে হক, ওই হকটা আমি আপনি বুঝাই দিতেছি না। এই হকটা যদি আমি আপনি বুঝে দেই, তাহলে তারাও আপনার আমার মতো, আমার বোন, আমার স্ত্রী, আমার ফুফু, আমার আত্মীয় স্বজন যারা মহিলা আছে, তারাও এইগুলো হুকুম আল্লাহ তাআলার পালন করতে পারে। কিন্তু আমরা আজকে বোনের হক কি করি না, আদায় করি না। বোনদেরকে ঠকানোর জন্য কিছু পন্থা অবলম্বন করি আমরা। আমরা যখন নিজের বোনকে বিবাহ দেওয়া হয়, তখন আমরা একটা অজুহাত দিই যে আমার বোনকে বিবাহ দিতে অনেক টাকা পয়সা খরচ হয়ে গেছে। কি হয়েছে? অনেক টাকা পয়সা খরচ হয়ে গেছে। এরপরে আমরা বলি আমার বোন আমার সম্পত্তি নেওয়াকে অপছন্দ মনে করে। এরপরে আমরা বলি যে আমার বোন তার সম্পত্তি আমাকে দিয়ে গেছে, দান করছে। এইরকম যারা দেয় না তাদের জবান থেকে এইগুলো কথাই শোনা যায়। তো আমরা বলি যে আমার বোনের বিবাহ দিতে অনেক টাকা পয়সা খরচ হয়ে গেছে, কিন্তু আপনি কি একবারও চিন্তা করছেন, একবারও কি ভাবছেন যে আল্লাহ তাআলা যে ছেলেদেরকে দুইটা ভাগ দিয়েছেন আর মেয়েদেরকে একটা ভাগ দিয়েছেন? একই বাপের সন্তান দুইজন, ছেলেকে দুই ভাগ দিল কেন আর মেয়েদেরকে এক ভাগ দিল কেন? আপনি চিন্তা করলেন যে বোনকে বিবাহ দিতে আমার লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে গেল, কিন্তু একবারও চিন্তা করলেন না যে আমাকে আল্লাহ তাআলা দুই ভাগ দিল কেন? নিজের ভাগে কম আসলে খুব চিন্তা হয়, অন্যের ভাগে বড় কাল লাগেছে ওই দিকে চেয়ে থাকে যে ওইটা আমার ভাগে আসলো না কেন।
এটা মানুষের স্বভাব। তো যাই হোক, তো আমাদেরকে চিন্তা করতে হবে। আমরা বলি যে আমার বোনকে বিবাহ দিতে গিয়ে অনেক টাকা পয়সা খরচ হয়ে গেছে। আসলে আপনাকে চিন্তা করা দরকার যে এই টাকা পয়সা যে আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলার বিধান মানবেন না মানুষের মন গড়া আইন মানবেন? দেশের ভিতরে এখন যে অবস্থা চলতেছে, এক ফেসিবাদকে তাড়াইছেন, আরো মোটামুটি আসতেছে, ইসলামের উপরে আঘাত করতেছে, আপনার আপনাকে আমাকে বুঝতে দিতেছে না। তারা আবারও স্লোগান তুলেছেন যে নারীদের সমান অধিকার চাই। নারীদের সমান অধিকার মানে সর্বদিক তারা চাইতেছে, শুধু টাকা পয়সা নয়। এমনকি নাউজবিল্লাহ তারা বলতেছে যে যারা যৌন ব্যবসা করে, এই যৌন ব্যবসাদেরকে তারা যে সাত দিন আট দিন অথবা কিছুদিন অসুস্থ হয়ে পড়ে থাকে, তাদেরকে এই কয়েকদিন ভাতা দেওয়ার ব্যবস্থা করা হোক। নাউজবিল্লাহ। তাহলে যৌন ব্যবসাটা কি হালাল? কথা বলেন, যৌন ব্যবসা হালাল? এটা পরিষ্কার হারাম। জিনা ব্যভিচারে লিপ্ত হবেন আর আপনাকে লাইসেন্স দেওয়া হবে। এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আপনি এই স্লোগান কেমনে তুললেন, এই দরখাস্ত আপনি কিভাবে পেশ করলেন, আর আপনি প্রধান উপদেষ্টা আপনি কিভাবে গ্রহণ করলেন? একজন প্রধান উপদেষ্টা হয়ে, একজন মুসলমান হয়ে, এটাই তো ভাবার বিষয়। ছেলেদেরকে একের অধিক বিবাহ করার আইন আছে, আল্লাহ তাআলার বিধান আছে। তারা বলতেছে না, এদের এই বিবাহ বন্ধ করতে হবে। তাহলে এগুলো কোরআনের সঙ্গে মিল আছে না সংঘর্ষ? কথা বলেন, কোরআনের সঙ্গে মিল আছে? ওরা যেগুলো দাবি করেছে সমস্ত দাবি কোরআনের সঙ্গে সংঘর্ষ। তো যে কোরআনের আইন মানে আইন মানে না, সে কি কখনো মুসলমান হতে পারে? এরা মুরতাদ, এরা বেঈমান, এরা মুসলমানের লিবাসধারী মুসলমান। এই লিবাস ধরেই মুসলমানদেরকে আজকে ধ্বংস করার পায়তারা করতেছে। তো যাই হোক, তারা বাড়িতে পারে না, নিজে দাবি করতেছে যে আমি সমান অধিকার চাই, এ কিন্তু বাড়িতে পারে না, কিন্তু ময়দানে মুসলমানদের ভিতরে একটা বিবাদ সৃষ্টি করার জন্য দেশের ভিতরে একটা ঘোলা পানিতে মাছ শিকার করার একটা চেষ্টায় আছে।
প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব ভালো ভালো কাজ করতেছে, কিন্তু এই কিছু বেঈমানগুলো, নাফরমানগুলো তার গায়ে এক কালি লাগানোর জন্য, তাকে দূষিত করার জন্য এইরকম ভাবে তার কাছে এইগুলো প্রস্তাবগুলো দিতেছেন, এইগুলো আইন পাশ করার তাকে বাধ্য করতেছেন। তো যাই হোক, আমরা অধিকার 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 বলতে বলতে শেষ, অধিকার আজকেও পেল না। তো যাই হোক, আমরা এই অধিকারটা নিজের বোনদেরকে বুঝাই দেবো ইনশা আল্লাহ। এই বোনদের অধিকার আপনাকে আমাকে আল্লাহ তাআলা দুইটা ভাগ দিয়েছেন। কি জন্য? বলে এই যে এক ভাগ বেশি দিয়েছেন, এই একটা ভাগ বেশি দেওয়ার কারণ কি? বলে আপনার বোনকে বিবাহ দিতে হবে, এরপরে আপনার বোন নিজের পৈতৃক সম্পত্তি, পৈতৃক বাড়িতে, নিজের বাবার বাড়িতে আ বিবাহ হওয়ার পরে নিজের স্বামীকে নিয়ে, সন্তানদেরকে নিয়ে আপনার বাড়িতে বেড়াইতে আসবে, মেহমান হয়ে আসবে, বলে তখন আপনার কিছু খরচা আদি হবে, হয় না? বোন যখন বাড়িতে আসে খরচ করেন না? বলে এই খরচা যে করবেন, এই জন্য আল্লাহ তাআলা আপনাকে দুই ভাগ দিয়েছেন। এমনি এমনি দেয় নাই, এমনি এমনি আপনাকে আমাকে দুই ভাগ দেয় নাই। আল্লাহ তাআলা এই দুই ভাগ দেওয়ার কারণ এইটাই, যাহা তোমরা বোনের দেখাশোনা করবা, বোন তোমার বাড়িতে আসলে এই বোনকে থাকার জায়গা দিবা, এই বোনকে মেহমানদারি করবা, এই বোনের এই বোনের বিবাহ শাদী দিবা, এই বোনের সুখ সুবিধা তোমরা দেখবা, নিজের পকেট থেকে তো দিবেন না। এজন্য আল্লাহ তাআলা আগেই আপনাদেরকে, আপনাকে আমাকে অগ্রিম দিয়ে রাখছেন। এটা আমাদের ওপরে তাদের পাওনা, তারা আমাদের থেকে পাবে, কিন্তু আমরা তাদেরকে আজকে মিসকিন মনে করি, তাদেরকে ভিক্ষুক মনে করি। বোন বিপদে পড়ে গেছে, ভাইয়ের খুব জমাজমি, ভাইয়ের অনেক কিছু আছে, আসলে এই ভাইয়ের ব্যবহার দেখলে মনে হয় একজন মিসকিন তার দরজায় এসেছে। এগুলো আল্লাহ তাআলার সঙ্গে বেঈমানি, নিজের আত্মীয় স্বজনের সঙ্গে বেঈমানি করতেছি আমরা। তো যাই হোক, এরপরে আমরা বলে থাকি যে তারা আমার বোনেরা বড় লোক, ধনী, এই স্লোগান আগেই মেরে দেয়। কি জন্য? যে সে যেন আমার সম্পত্তি না নিতে আসে, তার যে পাওনা সম্পত্তি এটাও যেন না নিতে আসে। এই জন্য আগেই বলে যে আমার বোনের খুব জমাজমি, তারা ধনী, হ্যাঁ সে এ জমি আর নেবে না, আমাকে দান করে দিয়ে গেছেন। না, মাসআলায় বলতেছেন যে হ্যাঁ ঠিক আছে, আপনার জমি নেবে না, আপনি আপনার বোন আপনাকে দিয়ে গেছে, দান করছে, ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলার যেটা বিধান এটা আগে পালন করেন। এই জমিকে তিন ভাগ করেন, তিন ভাগ করে আপনার বোনকে এক ভাগ দিয়ে দেন। এই বোন দেখি একটা বছর এই জমি আর নিজে চাষ করে খাক, খাওয়ার পরে যদি বলে ভাই ধরো এই জমি তুমি নাও, এই জমি আমার দরকার নাই, তাহলে বোঝা যাবে এই জমি আপনাকে আমাকে আপনার আমার বোন হ্যাঁ অন্তর থেকে দিয়েছেন। এটা কি দেওয়া সম্ভব? এটা তো আমরাই দেই না, তো দিয়ে দেখেন এই বোনটা আমাকে দেয় কি দেয় না, সে ধনী না গরিব নাকি এটা দেখার বিষয় নয়। আল্লাহ তাআলার কি আইন এটা আপনাকে আমাকে দেখতে হবে। এজন্য আল্লাহর রসুল বলেছেন, হ্যাঁ যে পর্যন্ত দাতা তার স্বচ্ছ অন্তরকে অন্তর থেকে দান না করবে তোমাকে, কোন মুসলমান ততক্ষণ পর্যন্ত একজনের মাল গ্রহণ করতে পারে না। আল্লাহ রসুল বলেন, আলা লা ইয়াহিল্লু মালু মুরিইন ইম মুসলিমিন ইল্লা বিতিবি নাফসিন মিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুমিন মুসলমান ততক্ষণ পর্যন্ত আর একজন মুসলমানের ধন সম্পদ গ্রহণ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত ওই মুসলমান তার অন্তর থেকে, দিল থেকে আপনাকে আমাকে তার জিনিস দান না করে দেবে। হে মুসলমান হলে কখনো পারবে না তার জমা জমি জোর দখল করে খাইতে। আল্লাহ তাআলার বিধান, তিলকা হুদুদুল্লাহ, এই যেইগুলো বিধান আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়েছেন, বোনের অধিকার দিয়েছেন, ফুফুর অধিকার দিয়েছেন, নিজের স্ত্রীর অধিকার দিয়েছেন। আমাদের নিজের স্ত্রী আছে, স্ত্রীদেরকে আমরা কিভাবে ধনট্য বানাইব? আল্লাহ রাব্বুল আলামিন এই মহিলাদেরকে মহারণার ব্যবস্থা করে দিয়েছেন। আর আল্লাহ তাআলা এই মহারণার দ্বারাই আপনার আমার স্ত্রীকে আল্লাহ রাব্বুল আলামিন হালাল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে এই মহারণার দ্বারাই আল্লাহ তাআলা আপনার আমার স্ত্রীকে কি করছেন? হালাল করে দিয়েছেন। মহারণা না দিয়ে বিবাহ করবেন, এটা হালাল হবে না। হ্যাঁ বিবাহ করো তোমরা, কিন্তু মহারণা ধার্য করো, মহারণা দাও, এরপরে এই এই মহিলাটা তোমার স্ত্রী হবে, বিবি হবে।
আপনি আমি আজকে বড় লোকই দেখাইতে গিয়ে, অহংকারী আর তাকাব্বরি দেখাইতে গিয়ে দুই লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ টাকা দেনমোহর লিখি, এটা শোধ করবেন কোনদিন? এই পাঁচ লক্ষ টাকা আপনার বাড়িওয়ালি, আপনার ঘরওয়ালি, আপনার বিবি যদি পায়, সে তো ধনট্ট হয়ে যাবে। কয় টাকা দেন? এই টাকাটা তার হাতে দেন, দেওয়ার পরে যদি বলে হ্যাঁ তুমি নাও এই পাঁচ লক্ষ টাকা, তখন বোঝা যাবে যে এটা অন্তর থেকে দিছে। আপনি একটা মাসলা পাইছেন যে বাসর ঘরে পাও ধরে মাফ করে নেন, বাসর ঘরে হাত ধরে কি করেন, মাফ করে নেন, আপনি দেনমোহর মাফ হয়ে যাবে না, কোচ্চিন কালেও হবে না। আপনার যতটুকু সম্ভব, যেটা না পারলেই নয় মহারানা, কমপক্ষে দশটা দিনহার দিরহাম, আ আমাদের বলে এক আপনার রূপা আড়াই ভরি কত টাকা এখন, এটা হিসাব করবেন। আড়াই ভরি কি সেটা রূপা, এই রূপা আড়াই ভরি কত টাকা হয়? কমপক্ষে এই টাকা মহারানা বান্দার পরে আপনার স্ত্রীকে আপনি বিবাহ করেন, এতটুকু হলেই হবে। আপনি এক লক্ষ টাকা বানছেন, দুই লক্ষ টাকা বানছেন, কিন্তু দিতে পারতেছেন না, নাকের ফুল দিয়ে সব বাকি, এটা হবে না। এজন্য অল্প দেন। আবার বিবাহর কাবিল করেছিলাম পাঁচ হাজার, এরপরে না হবে না দশ হাজার, এই পর্যন্তই শেষ। দশ হাজার টাকা দিছি, বাস নিয়ে আসছি। অন্তরে যদি অন্তরটা সাফ সাফ থাকে, পরিষ্কার থাকে, তো কি জন্য এত মহারণা বান্ধেন বলেন তো? যে আমার মেয়েকে যদি ছেড়ে দেয় অতগুলো টাকা নিয়ে আসবো। আর এই মহারণা দেওয়ার ভয়েতেই সে কি করবে না, নিজের স্ত্রীকে তালাক দেবে না। এইগুলো আগেই যদি অন্তরের ভিতরে ভাবে রাখেন, তা আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি অন্তরে যা ভাবো আমি আল্লাহ তাআলা তাই কবুল করি। বাস, অন্তরে ভাবতেছেন ওই মেয়ের সুখ আর কতদিনই হতে পারে। এজন্য অন্তরকে সাফ রাখেন, এরপরে বিবাহ শাদী করেন। আর মহারণাটা আমরা পরিশোধ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, এরপরে যার যে অধিকার আছে এটা যদি আমরা বুঝে দেই, তো আমরাও হজ করব, তারাও হজ করবে, আমরাও কুরবানি করব, তারাও কি করবে, কুরবানি করবে। নচিত এই মেয়ে লোকের স্ত্রীর হক আপনি মারে খাচ্ছেন, বোনের হক আপনি মারে খাচ্ছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিনাস সুহতি কানাতিন নারু আউলা বিহি। বলে যে ব্যক্তি কারো ধন সম্পদ হারাম ভাবে দখল কইরা নিজে ভোগ করে, হারাম দ্বারা নিজের শরীরকে লালিত পালিত করে, বলে এই শরীর জান্নাতে প্রবেশ করবে না। নাউজবিল্লাহ। একে বড় লাঞ্ছিত আর অপমানিত, আ বড় কষ্ট কর শাস্তি আল্লাহ তাআলা পরকালে দিবেন। মরার আগেও কিছু বোঝা যায়। এজন্য আমরা এই শরীরটা এত কষ্ট করে পালতেছি, এত ইবাদত করতেছি, এইগুলো ইবাদত ততক্ষণ পর্যন্ত কবুল হবে না যতক্ষণ পর্যন্ত আমরা হকদারের হক বুঝে না দেব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হক।